আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বপ্নদোষ এই শব্দটি শোনেননি বা এই শব্দটির সাথে পরিচয় নেই হ্যাঁ এমন কোনো যুবক আমার মনে হয় না দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে। বন্ধুরা, অনেক যুবক বন্ধু আমাকে কল করে বলে থাকেন, হাকিম সাহেব আমার রাত্রিতে দু তিনবার স্বপ্নদোষ হয়ে যায়। এখন কনফিডেন্স এই পর্যায়ের যে মনে হয় যে আমি এখন ঘুমোলেই স্বপ্নদোষ হয়ে যাবে, চাই সেটি দিনে হোক রাত্রিতে হোক যে কোনো সময়ে হোক। অনেকে বা বলে থাকেন যে একটু বসে বসে ঝিমোলে বা একটু তন্দ্রা আসলেও স্বপ্নদোষ হয়ে যায়। তাদের শারীরিক অবস্থা এতটা দুর্বল পর্যায়ে পৌঁছে গিয়েছে, চোখ বসে গিয়েছে, চাপাটা বসে গিয়েছে, শরীর জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে। অনেক যুবক ভাই এতে এতটাই চিন্তিত যে গভীর চিন্তায় আচ্ছন্ন যে আমার স্বাস্থ্যের কি হবে আর আমার দাম্পত্য জীবনে ভবিষ্যতে কি হবে। বন্ধুরা, সাধারণত স্বপ্নদোষ তো আপনাদেরও জানাই আছে, সাধারণত অবিবাহিত যুবক ভাইদেরই হয়ে থাকে। আর এই স্বপ্নদোষের কথাটা যে কোনো হাকিম কবিরাজ বা কাউকে বললেই এটিকে ব্যবসায়ের পুঁজি হিসেবে গ্রহণ করে একটা দীর্ঘ চিকিৎসা দিয়ে থাকেন। আমি কিন্তু সবার কথা বলছি না, নির্দিষ্ট করে কাউকে কারো ঘাড়ে চাপিয়েও দিচ্ছি না যে অমুকে এটা করে থাকেন। তো যুবক ভাইদের কাছে আমার আহ্বান যে আপনারা এই স্বপ্নদোষ হচ্ছে এটা ন্যাচারালি হবেই। একটি পাত্রে যখন পর্যাপ্ত পানি রাখা হয় বাড়তি অংশটা উপচে পড়ে যায়, তেমনি স্বপ্নদোষ একটা ন্যাচারাল একটি বিষয়। শরীরে আমাদের খাওয়া দাওয়া করার ফলে পর্যাপ্ত শুক্রাণু উৎপাদন হয়, এটি বের হয়ে যায়। যখন অধিক পরিমাণে হয় বা বেশি বেশি হতে থাকে তখন অবশ্যই এটি রোগ। তো বন্ধুরা, আর এইটি রোগ মনে করে বা হয়েছে বিধায় আপনি খুব চিকিৎসা নেবেন, হাজার হাজার টাকা খরচ করবেন। প্লিজ হাজার হাজার টাকা খরচ না করে কয়েকটি টিপস ব্যবহার করুন। আর এই টিপস ব্যবহার বা অনুসরণের দ্বারাই আপনার এই স্বপ্নদোষজনিত সমস্যার সহজ সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আসুন কি সেই টিপস, যে টিপসগুলো ফলো করার ফলে আপনারা আর স্বপ্নদোষ হবে না বা আপনাকে হাজার হাজার টাকা খরচ করতে হবে না। বন্ধুরা, আমি সেই টিপসগুলোই বলে দিচ্ছি। বন্ধুরা, বর্তমান সময়ের জন্য প্রথম আমার যে শর্ত তা হচ্ছে নেট ঘাটাঘাটি করে বা ইউটিউব ঘাটাঘাটি করে অনেক বা অধিক রাত্রি জাগরণ করবেন না, খুব আর্লি আর্লি ঘুমিয়ে যান। এটি হচ্ছে আমার প্রথম টিপস। বন্ধুরা, দ্বিতীয় টিপস হলো প্রত্যহ ঘুমানোর পূর্বে একটু অজু করে নিন। আর অজু করার পূর্বে অবশ্যই আপনার প্রাইভেট অঙ্গ, মলদ্বার ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। এরপরে সুতি কাপড় দিয়ে মুছে নিন। এরপর ভালোভাবে ওযু করুন, ডান কাতে ঘুমিয়ে যান এবং আপনার জানা মতে যতটুকু কোরআনের যে কোনো অংশ আপনার জানা আছে একটু তেলাওয়াত করতে থাকুন। সেটা চাই সূরা ফাতিহা হোক, সূরা ইখলাস হোক, আয়াতাল কুরসি হোক, অথবা জিকিরের অধ্যায় থেকে বা জিকির সম্পর্কিত যেগুলো আপনাদের জানা আছে আল্লাহ তাআলার বরত্বের বিষয়ে, আপনারা এগুলো স্মরণ করে ডান কাত হয়ে ঘুমিয়ে যান। এভাবে নিয়মিত ঘুমের অভ্যাস করলে দেখবেন ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার এই স্বপ্ন দোষজনিত সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সাথে আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।